হযরত আবু তালেব তিনি যে এত কিছু করলেন 42 বছর, তাহলে ওনার ফয়সালাটা কি? সেটাই খাজাগানে চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনারা বর্ণনা করেছেন। বর্ণনা হচ্ছে হযরত জলিকত রসুল ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তিনি আখেরি জামানায় আসবেন উম্মত হিসেবে। তিনি এসে খ্রিস্টানদেরকে বলবেন বিষয়টা, তোমরা কুফরি ছেড়ে দিয়ে ঈমান আনো, আমি তো তোমাদের রসুল। তখন তারা বলবে যে আপনি যে আমাদের রসুল প্রমাণ কি? তুমি কি প্রমাণ চাও? তো কালামুল্লাহ সে রয়ে গেছে না শান সময় উবরিউল আকমাউল আবরাসা উহিল মাউতা বিইজনিল্লাহ। আপনি বলেছেন, আল্লাহ পাক এটা জানিয়েছেন, আপনি জন্মান্ধ, কুষ্ঠ এবং মুর্দা জিন্দা করতে পারেন। ঠিক আছে, আপনি একজন মুর্দা জিন্দা করে আমাদেরকে দেখান। তারা বলবে যদি আপনি মুর্দা জিন্দা করে দেখাইতে পারেন তাহলে আমরা সবাই খ্রিস্টানরা মুসলমান হয়ে যাবে। ঠিক আছে, দেখাও কোন কবরস্থান, একটা কবরস্থান নিয়ে দেওয়া হলো। দেখালো হযরত আবু তালেব ওনার যে কবর সেখানে দেখানো হইল। তিনি তখন বললেন কুম বিইজনিল্লাহ, আপনি ওঠেন কবর থেকে। উনি উঠলেন। সেটা কিতাব বর্ণিত, ওটা দেখা যাবে ওনার সমস্ত শরীরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তখন হযরত রুহুল্লাহ বলবেন যে আপনি সাক্ষী দেন, আপনি কি সত্যি ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম কিনা? তিনি হ্যাঁ, আপনি ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আমি সাক্ষী দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি সাক্ষী দেওয়ার সাথে ওনার সমস্ত শরীরটা আগুনগুলি জোরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। উনি সুস্থ হবেন। তখন ওনাকে বলবে আপনি কি এখন কবরে যেতে চান নাকি আবার জমিনে আসতে চান? তিনি বলেন আমি জমিনে আসতে চাই। তিনি জমিনে আসবেন, এসে হযরত রুহুল্লাহ আলাইহিস সালাম ওনার সাথে থাকবেন, ওনার সাথে দ্বীন ইসলাম প্রচার প্রসারে আঞ্জাম দিবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর তিনি ইমানের সাথে ইন্তেকাল করবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে 42 বছর খেদমত আঞ্জাম দিয়েছেন সেই খাতিরে ওনাকে, সেই কারণে ওনাকে এই খুসরতটা দেওয়া হবে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আবু লাহাব তো সপ্তাহে একদিন হবে, সে তো অনন্তকাল জাহান্নামেই থাকবে, তিনি কিন্তু জান্নাতি হবেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।